তারক ব্রহ্ম নাম আসলে কি? মা যেমন তার হারানো সন্তানকে খোঁজে, ঠিক তারক ব্রহ্ম নামও একই রকম ভাবে খুঁজতে হয়। এমন কথা ছয় গোস্বামীর মধ্যে এক গোস্বামী রঘুনাথ দাস গোস্বামী তিনি বলেছেন। তো আসুন বিস্তারিত আপনাদের সঙ্গে উপস্থাপন করছি। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, পড়বেন এবং শুনবেন, তারপরে আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করিবেন। তো এবার আসুন রেফারেন্স। আপনারা লক্ষ্য করুন, এখানে বলছে কলিযুগে তারক ব্রহ্ম নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হলো ষোলো নাম বত্রিশ অক্ষর। তবে এই যে ষোলো নাম বত্রিশ অক্ষরের মধ্যে যে রাম রাম রয়েছে তাকেই মূলত তারক ব্রহ্ম নাম বলা হয়। যদিও ওভারঅল হরিনামকে তারক ব্রহ্ম বলা হয়ে থাকে, তবে উপনিষদ আদি গ্রন্থতে রাম নামকে তারক ব্রহ্ম বলা হয়েছে। তো এখানে বলছে এটি সর্বাপেক্ষা মাধুর্য পর নাম, ইহাতে কোনো কর্মজ্ঞানাদির আবরণ নাই। অন্য বাঞ্ছা পরিত্যাগ করিয়া এই নাম সংকীর্তন করিলে প্রেমের উদয় হয়, আরো ইত্যাদি রয়েছে। এবার আসুন রঘুনাথ গোস্বামী, অর্থাৎ ছয় গোস্বামীর মধ্যে এক গোস্বামী যে আমরা পাই রঘুনাথ গোস্বামী, তিনি কি বলেছেন? তিনি এখানে বলছেন যে হারানো সন্তানকে মা যেমন খোঁজে, বা হারানো পতিকে যেরকম তার স্ত্রী খোঁজে, অনুরূপভাবে যারা এভাবে অনুসন্ধানের মধ্য দিয়ে হারানো জিনিসকে ফিরে পায় তাকে মূলত তারক ব্রহ্ম নাম বলেছে। তো আসুন আলোচ্য ভিডিওয়ে সারমর্ম কথা। তারক এখানে রাম নামকে বলেছে। এই রাম নামের দ্বারা মূল ঐশ্বর্য যে শক্তি, সেই শক্তিকে রুখতে হবে, অর্থাৎ তাকে পতনের হাত থেকে রক্ষা করতে হবে। ব্রহ্ম মানে এখানে ব্রহ্মবাচক ঈশ্বরের ঐশ্বরিক শক্তি সের মধ্যে বিরাজমান রয়েছে, যাকে হর পার্বতী কথা বলেছে। মানে হরে কৃষ্ণ, হকারে আছে শিব, রকারে রয়েছে পার্বতী। এই বিশ্লেষণ আপনাদের সঙ্গে অবশ্যই তুলে ধরবো। তো এই যে পতনশীল বস্তুকে যে হচ্ছে রক্ষা করতে পারে, সেই তারক ব্রহ্ম নামের অধিকারী হয় এবং সেই নামের মধ্য দিয়ে সে মুক্তি লাভ করে। অর্থাৎ এই ভব সংসারে যাবতীয় যে জ্বালা, সেই জ্বালা থেকে নিবৃত্তি হয়ে সে মুক্তি লাভ করে, অর্থাৎ মোক্ষের দুয়ারে অবস্থান করে এবং সে পরম আনন্দ বা পরমানন্দ লাভ করে সংকীর্তনের মধ্য দিয়েও, অর্থাৎ যাজনের মধ্য দিয়ে। এবং সেই সংকীর্তনের মধ্য দিয়ে বা যাজনের মধ্যে দিয়ে তার প্রেমের উদয় হয়। আর প্রেম হচ্ছে পঞ্চম পুরুষার্থ এবং সেই প্রেমের দ্বারা সে নিষ্পাপ শিশুর মতো পবিত্র হয়ে সে জন্ম মৃত্যু চক্রকে ছেদন করে পরমধাম প্রাপ্তি হয়। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছে যে এই জগতে দুর্লভ হচ্ছে একমাত্র প্রেম। তাই মীরাবাইও এই কথাটি বলেছে যে বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা, অর্থাৎ প্রেম তার জাগরণ হয় আর প্রেমের মধ্য দিয়ে ঈশ্বরকে তার প্রাপ্তি হয়। তো তারক ব্রহ্ম না বলতে এখানে এই বোঝাচ্ছে যে ব্রহ্মকে রক্ষা করার রাস্তা জানে বা রক্ষা করার সন্ধান জানে, তারাই একমাত্র এই তারক ব্রহ্মের নামে অধিকারী হয়। নচেত তারা কখনোই তারক ব্রহ্ম নামে অধিকারী পাত্র হবে না। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দ জয় হোক। সংক্ষেপে আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম।